যেই বাংলা বাঁচাও যাত্রা একটা নির্দিষ্ট পথ ধরে একটা পর্বে শেষ হলো, এবারে গ্রামগঞ্জের বুথগুলো অতিক্রম করবার জন্য এই বাংলা বাঁচাও যাত্রা। কেন বাংলা বাঁচাও যাত্রা? সবাই জানেন, গোটা রাজ্যে গত 14 বছরের যে মুমূর্ষু অবস্থার মধ্যে চলে গেছে, রাজ্যের স্বাস্থ্য থেকে, শিক্ষা থেকে, গ্রাম উন্নয়ন থেকে, শিল্প থেকে প্রত্যেকটি ক্ষেত্র, প্রশাসনিক ক্ষেত্র, সেই জায়গায় দাঁড়িয়ে যে মুমূর্ষু অবস্থা তৈরি হয়েছে, মৃত্যুর মুখে প্রায় চলে যাচ্ছে গোটা রাজ্য, সেই জায়গা থেকে বাঁচানোর জন্য বাংলা বাঁচাও যাত্রা। আমাদের লড়াই আজকে প্রশাসনের পক্ষ থেকে আমাদের সমস্ত যে ব্যবস্থাটা তৈরি হয়েছিল বামফ্রন্টের 34 বছরে, সেই ব্যবস্থাকে ভেঙে ফেলা হচ্ছে। গ্রাম উন্নয়ন স্তব্ধ হয়ে গেছে। আপনারা জানেন যে গ্রামে পঞ্চায়েতের মাধ্যমে যে উন্নয়ন আমরা করেছিলাম 34 বছর ধরে, এই পঞ্চায়েত যেমন আমরা তৈরি করেছি, তেমনি পঞ্চায়েতকে সামনে রেখে আমরা গ্রাম উন্নয়নে 1 নম্বর, কৃষিতে 1 নম্বর, ধান উৎপাদনে 1 নম্বর, চাল উৎপাদনে 1 নম্বর, বিদ্যুৎ উৎপাদনে 1 নম্বর, নারী শিক্ষায় 1 নম্বর, মৎস্য চাষে 1 নম্বর, প্রাথমিক শিক্ষায় আমরা 1 নম্বর। আমরা এইভাবে একটার পর একটা জায়গায় রাজ্যকে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছিলাম। আর এই সরকার আসার পরে আপনারা লক্ষ্য করছেন যে পঞ্চায়েত ছিল জনগণের পঞ্চায়েত, সেই পঞ্চায়েত এখন কাটমানি ভাগাভাগির পঞ্চায়েত হয়ে গেছে। একটা প্রকল্প আজকে যদি সেখান থেকে দুর্নীতি না করলে সেই প্রকল্প রূপায়িত হচ্ছে না। এই দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে হবে। দুর্নীতি বড় বড় হচ্ছে। শিক্ষাক্ষেত্রে যে দুর্নীতি আপনারা দেখলেন, কোটি কোটি টাকা শিক্ষার নিয়োগকে কেন্দ্র করে নিয়োগে দুর্নীতি হলো। শিক্ষামন্ত্রীর বান্ধবীর বাড়ি থেকে 58 কোটি টাকা রাত ভোর মেশিনে গুনে সেই টাকা শেষ করতে পারছে না, এত টাকার দুর্নীতি হলো। আমরা দেখতে পাচ্ছি কয়লা থেকে বালি সমস্ত ক্ষেত্রে দুর্নীতি হচ্ছে, প্রশাসনের সমস্ত জায়গায়। এর বিরুদ্ধে আমরা লড়াই করতে চাই। আমাদের কথা যে গ্রাম উন্নয়নের কাজ ফিরিয়ে আনতে হবে। আজকে স্বাস্থ্য কেন্দ্রগুলো মুমূর্ষু হয়েছে, সেই স্বাস্থ্য কেন্দ্রে ডাক্তার নার্স নিয়োগ করতে হবে এবং ঠিকঠাক ওষুধের ব্যবস্থা করতে হবে। গোটা দেশ জুড়ে নরেন্দ্র মোদীর নেতৃত্বে 35,000-এর বেশি প্রাথমিক বিদ্যালয় যখন বন্ধ করে দেওয়া হচ্ছে, বড় বড় কর্পোরেটের স্কুলগুলোকে মজবুত করবার জন্য, পুষ্ট করবার জন্য, তখন তার সঙ্গে প্রতিযোগিতায় নেমে এ রাজ্যে 8,203টি প্রাইমারি স্কুল বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা বামফ্রন্ট সরকারের জমানায় আমরা যারা ছাত্র যুব আন্দোলন করতাম, তখন আমাদের দাবি সনদের মধ্যে ছিল গ্রামে গ্রামে প্রাথমিক বিদ্যালয় তৈরি করতে হবে। জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্যরা আমাদের সেই আবেদনে সাড়া দিয়ে এত প্রাইমারি স্কুল তৈরি করেছিলেন। আজকে সেই প্রাইমারি স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে। কোথাও কোথাও শিক্ষক নেই, কোথাও কোথাও একজন শিক্ষক আছে, তেমনি হাই স্কুলে দীর্ঘদিন ধরে নিয়োগ বন্ধ।
আমরা এসএসসি চালু করেছি। এই যে পথ ধরে আমরা এলাম, এখানে অনেকের বাড়ি আছে, যারা তৃণমূল করেন, বিজেপি করেন, তাদের বাড়ির ছেলে, ছেলের বউ, তারা হাই স্কুলে চাকরি করছে। বামফ্রন্টের জমানায় যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল তাদেরকে দুশ্চিন্তায় থাকতে হচ্ছে না। আজকে এই সরকারের জমানায় যারা অ্যাপয়েন্টমেন্ট লেটার পেলেন, তারা কিনা হচ্ছে তাদের চাকরি আজকে চলে যাচ্ছে। এইরকম একটা অবস্থা তৈরি হয়েছে। সে হাই স্কুলে নিয়োগ বন্ধ হয়েছে। আমরা এই কেশপুরের ক্ষেত্রে আপনারা যদি ভাবেন, আজকে আমি শাসক দলের নেতা নেত্রীদের কাছে প্রশ্ন করতে চাই যে আপনারা কি করেছেন একটু বলবেন। আমরা তো বলতে পারি, আমরা বাস স্ট্যান্ড করেছি, আমরা পঞ্চায়েত অফিস তৈরি করেছি, এই খেতুয়া এই এলাকার গ্রামগুলোতে আমরা বিদ্যুৎ সম্প্রসারণ করেছি। খুঁটিগুলো দেখলেই বোঝা যায় যে 77 সালের পরে 11 সালের আগে যেটুকু ইলেকট্রিকের সম্প্রসারণ হয়েছে, তারপরে আর কিছু হয়নি। আমরা বিদ্যুতের কাজ করেছি, রাস্তা তৈরি করেছি, কেশপুরে আমরা বাস স্ট্যান্ড তৈরি করলাম, পঞ্চায়েত অফিস তৈরি করলাম, ওই ক্ষুদিরাম বসুর অডিটোরিয়াম যেখানে মূর্তি আছে, যেটা বুদ্ধদেব ভট্টাচার্য উদ্বোধন করেছিলেন, সেই অডিটোরিয়াম আমরা তৈরি করলাম। আমরা তৈরি করলাম সুকুমার সেনগুপ্ত, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের অন্যতম বীর সেনানী, 19 বছর যার জেল জীবন ছিল, তার নামাঙ্কিত একটা বিদ্যালয় তৈরি করলাম। সেই বামফ্রন্ট সরকার চলে যাওয়ার পরে সেই বিদ্যালয় মুমূর্ষু হচ্ছে, সেখানে আর একটা নতুন ফ্যাকাল্টি খোলা হয়নি, নতুন কোন ডিপার্টমেন্ট খোলা হয়নি, সেখানে সেটার উন্নয়নের জন্য ব্যবস্থা হচ্ছে না। আমরা শাসক দলের যে সমস্ত নেতা নেত্রীরা আছেন, বিধায়করা আছেন, পঞ্চায়েতের সভাপতি আছেন, সভাধিপতিরা আছেন, তাদের কাছে বলবো আপনারা উন্নয়ন করুন, মানুষের কাজ করুন, আপনারা দৃষ্টান্ত দেখান, বিরোধীদের কাজ করবার সুযোগ করে দিন, অযথা চোখ রাঙাবেন না। কিছুদিন আগে এই এলাকার বিধায়িকা চোখ রাঙিয়ে বলেছিলেন যে CPIM কে মিছিল করতে দেব না। কোন পরিপ্রেক্ষিতে? 100 দিনের কাজ বন্ধ আছে, আরে কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে না, তার জন্য দাবি জানিয়ে ব্লক অফিসে আমরা একটা মিছিল করে গিয়ে 4-এর ক ফর্ম পূরণ করে আমরা বলেছিলাম 100 দিনের কাজ চালু করতে হবে। উনার রাগ হয়ে গেল, উনি সাংবাদিকদের ডেকে বললেন CPIM এর মিছিল বন্ধ। আরে CPIM এমন একটা পার্টি, গোটা দেশ জুড়ে ভারতবর্ষের কোনায় কোনায় CPIM আছে। CPIM কে এভাবে বিচার করবেন না। সরকার থাক আর না থাক, CPIM ছিল, CPIM আছে, CPIM থাকবে। আজকে তৃণমূলের সরকার যদি চলে যায়, আমরা যে মিছিলটা আজকে করলাম, তৃণমূল সরকার চলে যাওয়ার পরে আর এইরকম একটা মিছিল করবার ক্ষমতা ওই দলটার হবে না। নেতা নেত্রীরা কে কোথায় যাবে সেটা কেউ বলতে পারবে না। আর আজকে আমরা সরকার চলে যাওয়ার 14 বছর পরে হুমকি আছে, রাজনৈতিক দল প্রশাসনের কিছু অংশের হুমকি আছে, চোখ রাঙানি আছে। তার উপরে দাঁড়িয়ে আমরা বিভিন্ন সময় মিছিল মিটিং করতে গিয়ে আমরা দেখেছি কিভাবে আমাদের কর্মীদের উপরে আক্রমণ আনানো হয়েছে। তা সত্ত্বেও তাদের রক্তে হৃদয়ে লাল মানুষ রাস্তার দুদিকে দাঁড়িয়ে পুষ্পবৃষ্টি করছেন, শুভেচ্ছা করছেন, লাল ঝান্ডার মিছিলটাকে ক্যামেরা বন্দি করছেন বাড়ির ছাদে দাঁড়িয়ে। এটা হচ্ছে হৃদয়ে লাল থাকার জন্য। তারা জানে লাল ঝান্ডার মিছিল যাচ্ছে, মানুষ পুষ্পবৃষ্টি করছে। আর আজকে যদি একটা তৃণমূলের মিছিল হয়, তাহলে আপনি দেখবেন ওই চায়ের দোকানের ভেতর থেকে, আড়ালে আবডাল থেকে লোকে বলবে, দেখ দেখ চোরেদের মিছিল বেরিয়েছে। আমরা গর্বিত এই কারণে এখনো পর্যন্ত মানুষ আঙুল তুলে বলে না এই যে চোরেদের মিছিল চলে যাচ্ছে। আমরা গর্বিত। আবার যদি বিজেপির মিছিল হয়, বিজেপির মিছিলে যদি আপনি হাঁটেন, লোকে বলবে দেখ দেখ একটা সাম্প্রদায়িক দলের মিছিলে কিনা ওরা চলে যাচ্ছে, সাম্প্রদায়িক দলের মিছিল যাচ্ছে, যারা কিনা দেশটাকে টুকরো করতে চায়। আমি শেষ করব, আমাদের মিছিল থেকে আমরা সম্প্রীতির আহ্বান জানিয়েছি। আজকে বিজেপি তৃণমূল দুটো রাজনৈতিক দল গোটা জাতি ধর্মের নামে বিভাজন করতে চাইছে। নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী হয়ে, নরেন্দ্র মোদী যখন একটা কিনা রাম মন্দির তৈরি করছেন, এ রাজ্যের মুখ্যমন্ত্রী সরকারি পয়সায় দীঘায় চলে গেলেন জগন্নাথ মন্দির। আপনি খড়গপুর স্টেশনে যান, হাওড়া স্টেশনে যান, ঝাঁকে ঝাঁকে লোক তারা দক্ষিণ ভারত যাওয়ার ট্রেনগুলোতে মানুষ চিকিৎসা করবার জন্য। আজকে বাংলার চেয়ে ওড়িশার চিকিৎসা ব্যবস্থা ভালো হয়ে গেল। মানুষ ঝাঁকে ঝাঁকে যাচ্ছে, কটকে যাচ্ছে, ভুবনেশ্বরে যাচ্ছে, ভেলোরে যাচ্ছে, ব্যাঙ্গালোরে যাচ্ছে, চেন্নাইতে যাচ্ছে, তারা সেখানে সেখানে চলে যাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কেন আমরা সেই পরিষেবা নিতে পারছি না? দীঘাতে আপনি জগন্নাথ দেবের মন্দির করতে গেলেন, আপনি যদি সেখানে এইমসের মতো একটা হাসপাতাল করতেন, আপনাকে সেলাম জানাতাম মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। মন্দির আপনাকে করতে হয় না। আপনি জানেন না আমাদের সংবিধান প্রধানমন্ত্রী আর মুখ্যমন্ত্রীকে মন্দির করবার জন্য নির্বাচিত করে না, দেশের সরকার নির্বাচিত করি আমরা। তারা স্কুল করবে, কলেজ করবে, হাসপাতাল করবে, রাস্তা করবে, পানীয় জল করবে, কৃষি, শিল্প, বিজ্ঞান, প্রযুক্তির উন্নতি করবে। এটা সরকারের কাজ। সরকারের কাজ মন্দির, মসজিদ, গির্জা, গুরুদুয়ারা তৈরি না। আর ওই একটা মন্দির মুখ্যমন্ত্রী যেই না বানালেন, তখন তৃণমূলের আরেকজন বিধায়ক তিনি বললেন আমি মসজিদ বানাবো, বাবরি মসজিদ বানাবো। তিনি সেখানে কোটি কোটি টাকা খরচ করে কোটি কোটি টাকা তুলে সেখানে একটা শিলান্যাস হয়ে গেল। আবার গতকাল দেখলাম মুখ্যমন্ত্রী নিউ টাউনে তিনি দুর্গাঙ্গন আরে এটা মুখ্যমন্ত্রীর কাজ না। হাসপাতালগুলো ঢুকছে, স্কুলগুলো ঢুকছে, গ্রামের রাস্তাগুলো দিয়ে হাঁটা যাচ্ছে না। যারা আজকে এই পদযাত্রায় হাঁটলেন, দেখলেন গোটা রাস্তার অবস্থা কি। আপনার কাজ গ্রাম উন্নয়ন করা, আপনার কাজ মন্দির না। ব্যক্তিগতভাবে কেউ মন্দির করুক, আমরা মন্দির মসজিদ গির্জা গুরুদুয়ারার বিরোধী না। ভারতবর্ষ ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র, যে যার ধর্ম পালন করবে, কেউ কারো ধর্মে আঘাত করবে না। হিন্দুরা মন্দিরে যাবেন, ভগবানকে ডাকবেন, মুসলমানরা মসজিদে যাবেন, আল্লাহকে ডাকবেন, খ্রিস্টানরা গির্জায় যাবেন, যিশুকে ডাকবেন, শিখরা গুরুদ্বারে যাবেন, তারা তার আরাধ্য দেবতাকে ডাকবেন। যে যে ধর্মে বিশ্বাসী তারাই মন্দির মসজিদ গির্জা গুরুদুয়ারা বানায়। হাজার হাজার বছর ধরে এই পরম্পরা আছে। আপনি কোথাও কোনো জায়গায় পুরীতে জগন্নাথ মন্দির তৈরির জন্য সরকার লাগেনি, আমাদের কালীঘাটের মন্দির তৈরির জন্য সরকার লাগেনি, দক্ষিণেশ্বরের মন্দির তৈরির জন্য সরকার লাগেনি, সোমনাথে শিবের মন্দির তৈরির জন্য সরকার লাগেনি, জম্মুতে জয় মাতাদির মন্দির তৈরির জন্য সরকার লাগেনি, দিল্লিতে জামা মসজিদ তৈরির জন্য আর কাশ্মীরে হজরতবাল মসজিদ তৈরির জন্য সরকার লাগেনি। মন্দির মসজিদ স্বর্ণ মন্দির তৈরির জন্য যেটা শিখরা তৈরি করেছে সেটার জন্য সরকার লাগেনি। মন্দির মসজিদ গির্জা গুরুদুয়ারা তৈরি করা সরকারের কাজ না। সরকারের কাজ মানুষের উন্নয়ন করা, সমাজের উন্নয়ন করা, গ্রামের উন্নয়ন করা। আমরা এই কথাগুলো বলার জন্য এত পথ আমরা হাঁটছি। আমরা সর্বস্তরের মানুষের কাছে আমরা এটুকুই আবেদন জানাবো, ধর্মের নামে জাতির নামে রাজনীতিকে আপনারা সমর্থন করবেন না। উন্নয়নের রাজনীতি হোক। গ্রামগঞ্জের যে উন্নয়ন স্তব্ধ হয়ে গেছে সেই উন্নয়নকে শুরু করতে হবে। আমরা সুন্দর একটা বাংলা দেখতে চাই, সুন্দর একটা দেশ দেখতে চাই। সেই সুন্দর সমাজ গড়ে তোলার জন্য লাল ঝান্ডার লড়াই চলছে। এই লড়াইয়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আজকের মিছিলে যারা পথ চললেন, যারা আমাদের প্রশাসনের আধিকারিক সহ অন্যান্য কর্তা ব্যক্তিরা, বন্ধুরা সহযোগিতা করলেন আবারও, এবং এই এলাকার সর্বস্তরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে আমাদের শ্রদ্ধা, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আমার কথা শেষ করলাম। ইনকলাব, ইনকলাব।